আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বলেছিলাম যে আমরা মাফুসি যাওয়ার পর যে অ্যাক্টিভিটিসগুলো করব, ওই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে আপনাদের মাঝখানে শেয়ার করব। তো আজকে আমরা ফার্স্টেই আমরা চিন্তা করেছি যে আমরা আজকে snorkeling করব আর কি।
একটা ভিডিও আছে না, ওই যে ট্রেনের সামনে যেমনি ক্যামেরা ধরে
তো এটা করার জন্য হচ্ছে বিভিন্ন প্যাকেজ আছে,
আমার আপনার দেওয়া দরকার আছে। আমি
হাতে একটা খাবার দেখলে মনে করেন এটা মার্বেল।
আর এই প্যাকেজগুলো মূলত এখান থেকে নিতে হয়। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আর যেমন আপনি snorkeling করবেন বা parasiling করবেন, আরও বিভিন্ন ট্রিপ আছে, বিভিন্ন ট্রিপ আছে, আপনি এখান থেকেই ট্রিপগুলো নিতে পারবেন। বিভিন্ন ধরনের, যেমন আমরা যে প্যাকেজটা নিচ্ছি সেটা হচ্ছে সেভেন্টি ডলার আর কি, সেভেন্টি ডলার। এটা হচ্ছে সারাদিনের একটা প্যাকেজ, আপনাকে নিয়ে snorkeling করাবে, দুপুরে একটা হচ্ছে আপনি মেল পাবেন খাবারের, তারপর হচ্ছে আবার আপনাকে নিয়ে আসবে আর কি। হ্যাঁ, তো আমরা এই প্যাকেজটা নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা হচ্ছে এই যে এই এটা দিয়ে যাব, সারাদিন এটা এখানে থাকবো। আমাদের হচ্ছে যে যাত্রীরা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন দেশের যাত্রী আছে, যেমন আমরা আছি, তারপর হচ্ছে তামিল কিছু আছে, তারপরে আপনার একটা চাইনিজ ফ্রেন্ড আছে, ও একা পড়ছে তো, তো ও আমাদের সাথেই যাচ্ছে, বললো যে আমি তোমাদের সাথেই যাবো আর কি, তো আমাদের সাথে নিয়ে নিছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি। এখান থেকে মূলত আমরা যেখানে যাব ওখানে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে যেতে। আর এটা মূলত ভালো স্পিডেই চলে, খুব মোটামুটি ভালো স্পিড আর কি, তারপর এক ঘন্টা সময় লাগে। আর ওরা বললো যেটা, যে এটা দিয়ে যাওয়ার সময় মোটামুটি আরও অনেকগুলো আইল্যান্ড দেখা যায়। তো একটা আইল্যান্ড আছে যেটা হচ্ছে সেন্ট বিচ বলে, ওটা যদি আমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে যদি আমরা ওইখানে যদি ওটাতে আমরা জোয়ারের সময় যদি যাই তাহলে হচ্ছে ওটা ডুবানো থাকে আর কি। আর যদি ভাটা যখন পড়ে তখন হচ্ছে এই বিচে নামা যায়, না নামার পর হচ্ছে আপনি ছবি টবি তুলতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো দেখি সামনে কি অবস্থা, আমরা কি আমাদের কিসমতটা কি ভালো কি না।
দেখতেই পাচ্ছেন পুরো পানির কালারটাই চেঞ্জ হয়ে গেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই পাশটা হচ্ছে ব্লু কালার, আর আর আরেক পাশটা হচ্ছে পুরাই অন্যরকম একটা কালার হয়ে গেছে। খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। আসলে ওদের পরিবেশটা অনেক সুন্দর আর কি। আর এই যে এখানে একটু পরে পরে বিভিন্ন আইল্যান্ড দেখা যাচ্ছে, দেখেন দূর থেকে। একটু পরে আমরা সামনের দিকে আসছি আর বিভিন্ন ধরনের আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই যে আইল্যান্ড, এই যে আইল্যান্ড, এইরকম আর কি। তো আমাদের কপাল আসলে অনেক ভালো। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচটা, ওটা হচ্ছে সবসময় পাওয়া যায় না। তো আমাদের কপাল লাক অনেক ভালো, তাই হচ্ছে আমরা পেয়ে গেছি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে অনেক মানুষ এখানে।
If we are telling you can jump, okay?
তো আমরা snorkeling করার জন্য যেই ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় এগুলা পরে ট্রায়াল দিচ্ছিলাম। আসলে এগুলো তো আগে কখনো ইউজ করা হয় নাই, সো এই জন্য যারা আমাদের গাইড আছেন তারা হচ্ছে আমাদেরকে এগুলা হচ্ছে একটু ট্রায়াল দেওয়াচ্ছে আর কি।
এটা হচ্ছে আমার মাছ,
তো আমি চেষ্টা করছি যে এগুলা একদম পারফেক্টলি পরার জন্য।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক
যাতে আমার পানিতে নামার পরে কোনো প্রবলেম না হয় আর কি। আগে থেকে একটু জেনে নেওয়া ভালো। দেখতেই পাচ্ছেন কত পরিমাণ মাছ আসছে, দেখতেই পাচ্ছেন আর কি মাছে ভরা পুরা, মনে হয় নামলেই খেয়ে ফেলবে। তো আমি নিজেরটা নিজেই একটু পরিষ্কার করে দেখছিলাম আমার কোন গ্লাসটা স্যুট হয়। আমি তিন চারটা দিয়ে ট্রাই করছি, যেটা আমার ফেসের সাথে আর কি সামঞ্জস্যতা থাকে ভালো, ওটাই আমি ইউজ করব। দেখছিলাম আর কি পরে পরে। আর ও হচ্ছে চাইনিজ ফ্রেন্ড, ও আমাদের সাথে আসছে ঘোরার জন্য আর কি। আমরা একই প্যাকেজে আসছে আর কি, ও আমাদের সাথে আসছে, দেখতেই পাচ্ছেন।
তাল দিয়ে না কেন বন বইয়ে নামেন।
বাবা
আরে লাঠিটা আর একটু বড় দরকার ছিল, বেশি নিচে যাওয়া। ওই লাঠিটা আর একটু বড় হলে আর একটু বেশি নিচে যাওয়া।
তো আমরা snorkeling শেষ করে সবাই টায়ার্ড খুবই, আমরা হচ্ছে এখন একটু রেস্ট নিচ্ছিলাম।
এরপরে সারা বাড়িতে দশ ফিটের একটা পাইপ লেবো।
সবাই হচ্ছে পানির মধ্যে জানিয়ে দিত কতক্ষণ থাকা যায়।
দেখতেই পাচ্ছেন আরও অনেক লোক আসছে, বিভিন্ন দেশ থেকে আসছে। আর এটা হচ্ছে আমাদের প্যাকেজেরই অন্তর্ভুক্ত। এই দুপুরের খাবারটা হচ্ছে ওরাই প্রোভাইড করেছে আমাদেরকে। মোটামুটি ভালোই ছিল খাবারটা, আর প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তাই মনে হয় আরও বেশি ভালো লাগছে সম্ভবত। এই গভীর সমুদ্রের মাঝখানে এইভাবে এসে দুপুরে লাঞ্চ করাটা আসলে অন্যরকম একটা ব্যাপার। আপনার অনেক ভালো লাগবে আর কি জায়গাগুলো। তো নেক্সট টাইম আমরা আবারও অন্য একটা কোনো একটা আইল্যান্ডের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।